ভেজাটা না শুকনাটা? এখন কই যাবে এগুলা? সাভার না? সাভার কোন জায়গায়?
ওই যে এটা মজা ভাই, এটা মজা।
হুম।
মজা লাগে কথা কন। এই মজন, এই ভাই কথা কন ভাই।
এই কেডা মহাজন কেডা? শরম পান কে?
শরম ভাই,
শরম পাইলে মহাজন তো সবাই, আপনারা মহাজন। কত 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 করে কিনতেছেন এখানে?
এখানে হলো 1050 থেকে 1150।
এবার তো ভুট্টার চাষ বেশি হয়েছে, ফলনটা কি বেশি হয়েছে এবং কি দানাটাও?
হ্যাঁ, ফলনও ভালো, আবার দানাও ভালো।
তো গতবারের চেয়ে কি এবার দাম বেশি ভুট্টা?
না, নোমানি।
সমানই। হ্যাঁ, না এটা যেটা বেশি যেটা শুকনা ওইটার দামটা কত?
ওটা 11.5 পর্যন্ত কিনাম যায়।
আপনারা এগুলো মেলে দেন না?
হ্যাঁ, মিলে।
এগুলো থেকে তো তৈরি হয়, কি বলে
হ্যাঁ, গরুর খাদ্য, মাছের খাদ্য, ফিড।
ফিট, মুরগি খাওয়ার ফিট। হ্যাঁ। হুম। তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মির্জাপুর,
মির্জাপুর কোথায়?
মির্জাপুর থানা সামনে, বাইমাটি।
বাইমাটি। হ্যাঁ, মির্জাপুর তো আমরাও আর কি, আপনারা প্রপারের, আমরা হলো একবারে প্রত্যন্ত গ্রামে। হুম। তাহলে সরাসরি চলে যাব ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে থাকে।
হ্যাঁ, কোথায় কোথায় ফ্যাক্টরি আপনাদের?
আমি ফ্যাক্টরি বর্তমান একটাই রানিং করছি।
কোথায় রানিং করছেন?
এটা হলো কোন জায়গা জানি এটা মামা?
ইটা বেশি না, ময়লাটা বেশি না?
না লাগলে সবই যেতে হতো, মনে থেকে যাবে।
হ্যাঁ, ময়লা থাকবে না? হুম। কয় রোদ দিচ্ছেন এটা?
এটা দুইটা না
দুইটা বস্তু।
দুইটা, মানে তিনটা রোদ দিলে মনে হয় বেশি ই হয় না একেবারে। হুম। দেখেন ভুট্টার চাষ হয়েছে এবার বাম্পার। তো আমাদের এই যে মাঠে শুকানো হয়েছে, মেশিন দিয়ে এটা ভাঙানো হয়েছে, এবং কি এই যে মহাজন ব্যাপারী ভাইয়েরা এগুলা ক্রয় করে ওই যে ট্রাকে করে তাদের যে নিজস্ব ফ্যাক্টরিতে নেওয়ার জন্য। কত কেজি করে ওজনে মাপেন? 60 কেজি। হ্যাঁ, এটা কি আপনাদের ঘাটতি ধরে যখন ইয়ে নেয়, স্কেল করা না?
হ্যাঁ, স্কেল করা। আর
না, এর আগে তো 53 কেজি নিত না, মানে
ওটা বাস, ওটা আটের দিকে। এটা আমরা মিলে দিব দিকে।
হাটে থেকে। আপনারা যে মাপ দিচ্ছেন এটাই টিকবে ওই জায়গায়, তাই না?
হ্যাঁ।
হুম।
তো আপনারা তাহলে মোটামুটি এদিকে খাগুটিয়ার হাট বা অত্র অঞ্চলে সব জায়গায় থেকে নিচ্ছেন, তাই না?
হ্যাঁ।
এই ভুট্টার কি এই শেষ হয়ে গেছে নাকি আরো নতুন করে আছে?
সিজন
পুরা সিজন নাকি? আপনার পরিচয়টা কি?
ওর ব্যবসা করি।
আপনার বাসা, আপনার নাম?
বাসা আমার নাম রাশেদ, বাসা আট দিগুলিয়া,
বাসা কোথায়? দিঘুলিয়া,
আট দিগুলিয়া, আট দিগুলিয়া মুখে
মুকনা ইউনিয়ন। ও ওই যে বট গাছের ওই পাশে, হ্যাঁ, বড় গরু, ওই যে ইতিমনির গরু।
হ্যাঁ, বট গাছ, বট গাছ।
বুঝছি। না, আজকে আবার ওই যে সাভার থেকে আসার সময় দেখলাম, ঠিক আছে, ভুট্টা গাছ সহ ওই যে গরুর খাদ্য বানাইতেছে।
বেশি বানাবে ডাইরেক্ট, মানে খেতে থেকে কিনেছে, মানে পাকা হয় নাই, মানে দুধ দুধ আছে
হ্যাঁ, এখন ওইটা করা,
ওটা কাঁচাই থাকে।
তোমার।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোরলটা ই থাকে আর কি।
আরো দেন।
তো কৃষক কি এইভাবে লাভবান নাকি আপনি ওইভাবে লাভবান, ওই যে যেটা গাছ সহ ডান্ডি সহ বিক্রি করে?
ওদের তো ওজন হবো না, ওটা ওজন হবো না, প্লাস না ওটা তো দেশি হচ্ছে।
আর ওটা তো মুরগি খেতে পারবো না।
না, তারপরে এবারে যে একটি হিসাব কি, লাভটা কোন দিকে? কারণ কৃষক তো আবার এটারে কি শ্রমিক দিয়ে ই করা, ভাঙানো
লাভ যতটুকু জানা মতে যে এইভাবে হয়তো আমদানি বেশি হয়, তাহলে ওইভাবেই তো বোঝা যায় যে মানে এইভাবেই তো আমাকে মনে হয় লাভবান বেশি হয় অবশ্যই, মানে এইভাবে আমদানি বেশিটা হয়।
বেশি হওয়ার কথা না? হুম হুম। আর ওইটা আসলে, হ্যাঁ, আর ওটা ঝামেলা মনে করে এবং কি 15-20 দিন আগে আর কি তুলতে পারে।
আর ওটা তো বেচা কিনে কম, ওটা খায় না, খালি গরুতে খায় ওটা খাবারটা।
হুম
আর ওটা সপ্তাহে মাছে খায়, মুরগিতে খায়,
হুম। তো হ্যাঁ, তো ধন্যবাদ ভাইকে, আমার ভিডিওতে অনেক কিছু বললো।
মানুষে খায়, ময়দা আমরা খাই।
আসলে কৃষকের এখন প্রধান যে উৎসব, ইরি ধানের চেয়ে ভুট্টার চাষটা বেশি হচ্ছে। আমাদের মাঠে দেখেন ভুট্টার এই যে মেশিন, এটা দিয়ে ভাঙানো হয়। চাচা সব টাকা রেখে দিয়ে মাঠের দিকে ভুট্টা লাগো। তো কৃষকের জন্য শুভকামনা রইলো, এই যে মহাজন ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা রইলো আমার পক্ষ থেকে, কারণ তারা কষ্ট করে শ্রমিক দিয়ে তাদের কাঙ্ক্ষিত মেলে নিচ্ছে। তো দোয়া রইলো, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।